নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ময়াম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ময়াম করা হয়ে গেছে। আর আমি এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো একসঙ্গে জল দেবো না বন্ধুরা, জল দিলে একসঙ্গে পাতলা হয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প অল্প করে জল দেবো, একটা সুন্দর ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি মসৃণ, খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ঠিক এই রকম মাখতে হবে। তো বন্ধুরা এইটা ততক্ষণ ডোটা আমি রেস্টে রেখে দেবো চাপা দিয়ে, ততক্ষণ এদিকে আমি পুর বানিয়ে নেব। তো তার জন্য আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি কুচনো পেঁয়াজ নিয়েছি, আর রসুন কুচনো নিয়েছি, আদা কুচনো আর কাঁচা লঙ্কা কুচনো। তো প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, তারপরে রসুন কুচনো, আদা কুচনো সব দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, যখন কিছু ভালো লাগবে না খেতে, তখন একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ হয়। তারপর বন্ধুরা দেখুন, আমি এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা আপনারা যেরকম খাবেন ঠিক সেই রকম দেবেন বুঝেই। তো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, দিয়ে বেশ করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে সরু সরু করে যেমন আলু ভাজার আলু কাটা হয় ঠিক সেই রকম কেটেছি, তো সেইগুলোই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আলুতে আমি কিছু মশলা দিয়ে দেবো, যেমন লবণ, হলুদ গুঁড়ো, তো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা আলুটা ভাজতে হবে পুরো গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে। তো তারপর বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো কিছুক্ষণ ঢাকা চাপা দেওয়ার পরে বন্ধুরা এবার ঢাকা চাপাটা খুলে দেখে নেব আলুটা কতটা ভাজা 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 হয়েছে। তো বন্ধুরা দেখুন আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি আরও একটু ভাজা ভাজা করে নেব।
তো তারপর বন্ধুরা আমি এখানে দুটো ডিম সেদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। তো ডিমটাই দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তো বন্ধুরা এই আলুগুলো ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে অল্প আঁচে ভাজতে হবে, তবেই নরম হবে, খুব সুন্দর ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, তারপর আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন। তো দেখুন বন্ধুরা, পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো বন্ধুরা পুরটা তুলে নিয়েছি, পুরটা রেডি হয়ে গেছে। আর আমি ময়দাটা এদিকে মেখে রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, একদম মসৃণ। ভালো করে আবার একটু ঠেসে নিচ্ছি। ভালো করে ঠেসে নিয়ে আমি এবার লেচি কেটে নেব। তো লেচিগুলো খুব বড় বড় করলে হবে না, একটু ছোট সাইজ করতে হবে, যেহেতু রুটিগুলো পুরো পাতলা করে বেলতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো বন্ধুরা এটা যত পাতলা করে বেলবেন রুটিটা, তো খেতে ভালো হবে। তো পাতলা করে বেলার চেষ্টা করবেন। তো দেখুন আমি কতটা পাতলা করে বেলছি। তো দেখুন বন্ধুরা কতটা পাতলা করে বেলেছি, দেখেই বুঝতে পারছেন। তারপর যে পুরটা আমি তৈরি করেছিলাম, তো সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দিয়ে বন্ধুরা দেখুন এবার আমি ভাঁজ করে নেব। উপর থেকে একটু জল লাগিয়ে দেবো বন্ধুরা। জল লাগিয়ে দিলে কি হয়, এটা ভালোভাবে লেগে থাকবে, ছাড়বে না আর। তো বন্ধুরা যেভাবে মোগলাই পরোটা বানায় ঠিক আমি সেইভাবে বানিয়ে নিচ্ছি দেখুন। তো আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, খুব টেস্টি হয় খেতে আর খুব ভালো হয়। তো বন্ধুরা অল্প একটু ময়দা আর দু একটা ডিম থাকলেই এই রেসিপিটা বানানো হয়ে যায় খুব সহজেই। দু সাইডে জল দিয়ে ভালো করে মুখগুলো জুড়ে দেব যাতে না খুলে যায়।
তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। দেখুন বন্ধুরা, একটা বানানো হয়ে গেছে। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে। আর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দেব। তো তেলটা তো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা করে ছেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, একদম বলতে মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কাঁচা রয়ে যাবে ভিতরটা আর ওপরটা কালার মানে লাল লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি ভালো করে অল্প আঁচে উল্টে পাল্টে ভাজা করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, একটা ভাজা হয়ে গেছে। তো আপনাদের আমি তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগে দেখুন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।